আমরা দুজন মাঝের ঘরে রান্না বান্নায় ব্যস্ত, আর আমাদের বাবু এখান থেকে দেখা যাচ্ছে, ও কথাগুলো খেয়াল করতেছে যে বাবা মা কোন জায়গা, কিন্তু বুঝতেছে না যে কোন জায়গা আসলে। দেখাচ্ছি যে ও কি করতেছে, এইখান থেকে তাকাচ্ছে, ও দেখতেছে ওইখান থেকে খেলা করতেছে। আর এই কে বলবে যে ওর বয়স 1 মাস, ওখান থেকে তাকাচ্ছে যে কোন দিক থেকে কথা বলতেছে। ওর খেয়াল কত দূর, বুঝতেছে যে কথা বলতেছে, কিন্তু মানে কোন দিক থেকে বলতেছে এইটা খেয়াল করতে পারতেছে না যে কোন দিক থেকে ডাকতেছে। মানে ওর যা অবস্থা। আর মা এই রান্না করতেছে, আর সে ওই যে।